আমি তোমার কাছে একটা সুযোগ চাই, আমি এখানে যদি চিল্লা কাঁদি মানুষও বুঝে ফেলবে আমি মনে হয় সেই আসামি। ওগো আল্লাহ, আমি চিল্লায়ও কাঁদতে পারি না, জবান দিয়েও বলতে পারি না। আর পয়গাম্বর মুসা যে রাগী, আমি যদি ওনারে কিছু বলি উনি আমাকে এখন রাগ করে এখান থেকে মেরে ফালায়া দিবে। ওগো আল্লাহ, তোমার থেকে দয়াবান আর কেউ নাই, তুমি আমার একটু মাফ করিয়া দাও। এইভাবে যখন বলে আর আল্লাহ তার কথা শুনে হঠাৎ করে পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকায়া দেখে আসমান কালো হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি না বলছো জিনাখোর আছে, তাহলে কেন বৃষ্টি দিলা? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, আমি আল্লাহ যা জানি তুমি জানো না, আমার বান্দা মন থেকে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমার বান্দারে আমি মাফ করে দিয়েছি, আমার বান্দারে মাফ করে দিয়েছি রে মুসা, আমি আল্লাহ আমার বান্দারে মাফ করে দিয়েছি, আর বৃষ্টিও দেওয়া শুরু করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দেন আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আমাদেরকে মাফ করিয়া দাও। আরো জোরে বলেন আমাদেরকে মাফ করিয়া দাও। আত্মামান এইভাবে আল্লাহরে ডাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহরে ডাকলে আল্লাহ কিভাবে শুনে একটু বলি। বনি ইসরায়েলের যুগে যাদের চোখের পানি আসছে, চেহারার সাথে চোখের পানিটা মিলায় নেন, সকলেই চোখের পানিটা মিলায় নেন, আল্লাহ বরকত দান করবে, সকলেই বলেন আমিন। বনি ইসরায়েলের যুগে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টি আসতেছে না, ইস্তিসকার নামাজ পড়ার জন্য মাঠে গেছে। কষ্ট হইতেছে আপনাদের। মাঠে যায়া নামাজ পড়ছে, নামাজ পড়া আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ বৃষ্টি দেও, বৃষ্টি দরকার। আল্লাহর কাছে বলছে কে? নবী, সাধারণ কোনো ব্যক্তি না, কিন্তু নবী বলছে। আল্লাহ কয়, মুসা তোমার দোয়া আমি কবুল করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ কারণটা কি? তা কয়, কারণটা হইল তুমি যে মজমায় আসো, এই মজমায় একটা জিনাখোর আছে।
আল্লাহ, আমরা এখানে যারা আছি জানি না কে কত গুনাহ করছি, কে কত জিনা করছি।
আমরা এখানে যারা আছি জানি না কে কত গুনাহ করছে, কে কত জিনা করছে।
ওই দিন আমার মহল্লায় একটা যুবক আমারে দাওয়াত দিছে ওর বাসায়।
ওই দিন আমার মহল্লায় একটা যুবক আমার দাওয়াত দিছে ওর বাসায়।
তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারি না।
বিভিন্ন ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারি না, আসরের পরে একটু গেলাম।
আসরের পরে একটু গেলাম। যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনার মসজিদে আমি জুমার নামাজ পড়ি, আর এই যে দেখতেছেন আমার গালে দাড়ি, আল্লাহর কসম মিথ্যা কথা বলতেছি না, আল্লাহর কসম করে বলতেছি।
যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনার মসজিদে আমি জুমার নামাজ পড়ি, আর এই যে দেখতেছেন আমার গালে দাড়ি, আল্লাহর কসম, মিথ্যা কথা বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি।
ওই যুবকটা কয়, হুজুর এই যে দেখতেছেন আমার গালে দাড়ি, এই দাড়িটা আপনার বয়ানের উসিলাই হইছে।
ওই যুবকটা আমার গালে দাড়ি, এই দাড়িটা আপনার বয়ানের উসিলায় হয়েছে।
আপনি একটা বয়ান করছিলেন জুমায় তাবলিগের ব্যাপারে, এই বয়ানটা যখন আমি শুনছি, শোনার সাথে সাথে পরের দিন আমি তাবলিগে চলে গেছি।
আপনি একটা বয়ান করছিলেন জুমায় তাবলীগের ব্যাপারে, এই বয়ানটা যখন শোনার সাথে সাথে পরের দিন আমি তাবলীগে চলে গেছি।
এই যে আমি দাড়ি রাখছিলাম এখনো আছে আলহামদুলিল্লাহ।
এই যে আমি দাড়ি রাখছিলাম এখনো আছে আলহামদুলিল্লাহ।
আমার জন্য একটু দোয়া করবেন, তার একটা সন্তান হয়েছে।
দোয়া করবেন, তার একটা সন্তান হয়েছে।
কয় আল্লাহ, কয় হুজুর এই সন্তানটাকে আমি যেন আপনার মতো বড় আলেম বানাইতে পারি।
সন্তানটাকে আমি যেন আলেম বানাই।
মেরে ভাই, কার কোন সময় হেদায়েতের দৌলত কপালে জুটে এটা বলা যাবে না, কথা ঠিক কিনা বলেন?
মেরে ভাই, কার কোন সময় হেদায়েতের দৌলত কপালে জুটে এটা বলা যাবে না, কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ ইচ্ছা করলে কারে যে হেদায়েত দিবে এটা আল্লাহই ভালো জানে।
আল্লাহ ইচ্ছা করলে কারে যে হেদায়েত দিবে এটা আল্লাহই ভালো জানে।
এজন্য সব সময় আল্লাহর কাছে হেদায়েতের দোয়া চাওয়া যে আল্লাহ আমার ভিতরে যেন অহংকার না আসে, আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার ভিতরে যেন নামাজের অহংকার না আসে, আমি হাজী সাহেব, আমার ভিতরে যেন হাজী সাহেবের অহংকার না আসে, আমি বড় ধনী, আমার ভিতরে যেন ধনীর অহংকার না আসে।
সব সময় আল্লাহর কাছে হেদায়েতের দোয়া চাওয়া, আল্লাহ আমার ভিতরে যেন অহংকার না আসে, নামাজি, আমার ভিতরে যেন নামাজের অহংকার না আসে, আমি হাজী সাহেব, আমার ভিতরে যেন হাজী সাহেবের অহংকার না আসে, আমি বড় ধনী, আমার ভিতরে যেন ধনীর অহংকার না আসে।
কারণ এই পৃথিবীর মধ্যে যারাই আমরা আছি কেউ আল্লাহর থেকে বড় না, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে?
কারণ এই পৃথিবীর যারাই আমরা আছি আল্লাহর থেকে বড় না, মালিক
আল্লাহ। এই জন্য অহংকার আনা যাবে না।
অহংকার আনা যাবে না।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম কয়, আল্লাহ জিনাখোর আছে?
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ জিনা করেছে?
কয় হ্যাঁ। কয় তাইলে জিনাখোরের নামটা কও।
জিনাখোরের নামটা আল্লাহ জিনাখোরের নাম
আল্লাহ কয় না, জিনাখোরের নাম কমু না। সুবহানাল্লাহ কইতেন না, নাম বলবো না।
বলবো না।
কয় তাইলে আল্লাহ কি করবো?
তাইলে আল্লাহ কি করবো?
কয় তুমি ঘোষণা দেও এখানে যে একজন জিনাখোর আছে সে যেন এখান থেকে চলে যায়, তাইলে আমি আল্লাহ বৃষ্টি দিব।
ঘোষণা দেও জিনা করেছে সে তাইলে আমি আল্লাহ বৃষ্টি দিব।
তাহলে চিন্তা করেন, আল্লাহ বলতেছেন একটা জিনাখোরের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না।
চিন্তা করেন, আল্লাহ বলতেছেন একটা জিনাখোরের কারণে আল্লাহ বৃষ্টি দেয়।
আমরা অনেক সময় আলেম ওলামারে দোষী, হুজুর দোয়া কবুল হয় না, কারণটা কি?
আমরা আলেম ওলামারে দোষী, বলে না, কারণটা কি?
তা আসলে দোষ তো আমাদের, কথা ঠিক কিনা বলেন?
দোষ তো আমাদের,
দোষ আমাদের।
দোষ আমাদের।
আল্লাহ বলতেছে পয়গম্বর জিনাখোর আছে, আমি তো আল্লাহ তোমার দোয়া কবুল করতে পারবো না।
আল্লাহ জিনা করেছে, করতে পারবো না।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়া কয়, এই কে জিনাখোর, এখান থেকে তাড়াতাড়ি উঠে ভেগে চলে যাও।
সালাম
যে ব্যক্তিটা জিনাখোর চিন্তা করেন তার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে নি, কাঁপনি শুরু হয়ে গেছে, আর মাথাটা নিচের দিকে নামায়া জোরে কান্নাও করতে পারে না, কারণ সমাজের মানুষ কেউ জানে না সে যে জিনাখোর, কেউ তারে জানে না সে জিনা করছে।
শুরু হয়ে গেছে, আর মাথা জোরে কান্নাও করতে পারে না, কারণ সমাজের মানুষ কেউ জানে না সে জিনা করছে।
এখন যদি সে মজমা থেকে উঠে যায় তাহলে মানুষ তো জেনে ফেলবে ওই লোকটা জিনাখোর।
যদি সে উঠে যায় তাহলে মানুষ জেনে ফেলবে ওই লোকটা জিনা
এই কারণে মাথাটা নিচে দিয়া মনে মনে, জবান দিয়া না, মনে মনে আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ,
এই কারণে মাথা মনে মনে জবান দিয়া না, মনে মনে আল্লাহরে ডাক দিয়া
এখন যদি আমি এখান থেকে উঠে যাই, মানুষ আমাকে চিনে ফেলবে। ওগো আল্লাহ, তুমি না রহমানুর রহিম, আল্লাহ তুমি না গফুরুর রহিম। ওগো আল্লাহ, তোমার থেকে দয়াবান আর তোমার থেকে ক্ষমাশীল আর কেউ নাই। আমি জানি আল্লাহ তুমি আমার প্রতি বেজার না, তুমি আমার প্রতি খুশি না, আমার প্রতি নারাজ, কিন্তু আল্লাহ তুমি আমার একটা সুযোগ দাও, আমি তোমার কাছে একটা সুযোগ চাই। আমি এখানে যদি চিল্লা কাঁদি, মানুষও বুঝে ফেলবে আমি মনে হয় সেই আসামি। ওগো আল্লাহ, আমি চিল্লায়ও কাঁদতে পারি না, জবান দিয়েও বলতে পারি না। আর পয়গাম্বর মুসা যে রাগী, আমি যদি ওনারে কিছু বলি উনি আমাকে এখন রাগ করে এখান থেকে মেরে ফালায়া দিবে। ওগো আল্লাহ, তোমার থেকে দয়াবান আর কেউ নাই, তুমি আমার একটু মাফ করিয়া দাও। এইভাবে যখন বলে আর আল্লাহ তার কথা শুনে, হঠাৎ করে পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকায়া দেখে আসমান কালো হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি না বলছো জিনাখোর আছে, তাহলে কেন বৃষ্টি দিলা? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, আমি আল্লাহ যা জানি তুমি জানো না। আমার বান্দা মন থেকে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমার বান্দারে আমি মাফ করে দিয়েছি, আমার বান্দারে মাফ করে দিয়েছি রে মুসা, আমি আল্লাহ আমার বান্দারে মাফ করে দিয়েছি, আর বৃষ্টিও দেওয়া শুরু করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ব্যবস্থা করার মালিক কে? আরো জোরে বলেন কে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, আসিবে তা প্রভুর ওয়াদা। পরের পরেই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নমরুদেরই দায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে আরো জোরে চিৎকার দিয়ে বলেন, আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম, জামিউল আলম ফিল কুরআনে হাকিম, তাকাসর আদন ওয়া ফুহামুর রিজালিন বাখা কুরআন কালামুল্লাহ বসনো, কদিমাস্তি কদিমাস্তি নুঈনো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যেই আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরে গোপনে আল্লাহরে ডাকার কারণে আল্লাহ মাফ করে দিয়েছে, আল্লাহ তার প্রতি খুশি হয়েছে। আপনাদের কাছে একটু প্রশ্ন, আল্লাহ কি আমাদের গুনাহ মাফ করবে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, গুনাহ মাফ করবে কি করবে না? আরে ভাই, আল্লাহ তো আরো আগে আমাদের প্রতি খুশি হবে, কারণ হলো আমার নবীর আল্লাহ এত ভালোবাসে। নবী চিন্তায় কাঁদে, ওগো আল্লাহ, উম্মতের জন্য এত চিন্তা। আল্লাহ ডাক দিয়া কয়, ওগো আমার পয়গাম্বর, ওগো আমার বন্ধু, টেনশন করিয়েন না, আপনার উম্মত আর অন্য অন্য উম্মত আমি আল্লাহর কাছে সমান না। আপনার উম্মতের জন্য কিছু স্পেশাল দিন আর রাত রাখলাম। আল্লাহ কোরআনে নবীরে সান্ত্বনা দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ ডাক দিয়ে কয়, ওগো আমার বন্ধু, ওরে আমার পয়গম্বর, আপনার উম্মতের জন্য স্পেশাল একটা রাত রাখলাম, ওই রাত্রের নাম হইল শবে কদর। একটা রাত্রি মাত্র আপনার উম্মত আমল করবে, আমি আল্লাহ আপনার উম্মতের আমল নামায় হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দিয়া দিব।
তাহলে চিন্তা করেন, আল্লাহরে ডাকতে রাজি আছেন না নাই? আজকে থেকে সকলে আল্লাহরে ডাকবেন তো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ যেন আমাদের প্রতি রাজি খুশি হয় সেই দোয়া আমরা বেশি বেশি করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে একটু আল্লাহর হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ওগো আল্লাহ, তাকায় দেখো, আজকে আমার মন বলতেছে যেই বান্দাগুলি মাগরিবের পরে এখানে আসামির মতো তোমার দরবারে হাত উঠাইছে, ওগো আল্লাহ, আমি জানি এই বান্দাগুলি মনে মনে হয়তোবা তোমার কাছে কি বলতেছে। ওগো আল্লাহ, তুমি তো জানো। আল্লাহ বান্দার মনের আশাগুলি পূরণ করিয়া দাও। সকলে বলেন আমিন। আল্লাহ কবুল করো, বলেন আমিন। এই জন্য আল্লাহ বলছে, বান্দা, অমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ। আল্লাহ কয়, মানুষের মধ্যে সব মানুষ না, কিছু মানুষ যারা আমি আল্লাহরে পাওয়ার লাগিয়া, আমি আল্লাহরে খুশি করার লাগিয়া সব ত্যাগ করে। যে আজকে মাহফিল হইতেছে, দূর ঘুম বাদ দিয়া আজকে আমি মাহফিলে যাব, আজকে দিনের আলোচনা হইতেছে, আজকে কোরআনের বাগান সাজাইছে, সেই কোরআনের বাগান রাইখা আমি অন্য জায়গায় থাকবো, এটা হতে পারে না। আল্লাহ কয়, যে বান্দাগুলো আমি আল্লাহরে খুশি করার লাগে ত্যাগ করতে পারে, আল্লাহু রাউফুম বিল ইবাদ, আমি আল্লাহ তাদের উপরে রাজি খুশি হয়ে যাই। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আজানের টাইম হয়ে গেছে, কষ্ট নিছেন না আপনারা? কষ্ট নিছেন? সময় শেষ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।